ভাই 25 সালের বলে একদম ক্যালেন্ডার ডায়েরি নিয়ে ভইরা ফেলাইছেন নাকি বলে ভাই?
জি, সব 2025 সালে যা আছে সব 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 2025 সালে।
এগুলি যা থাকতেছে সব 2025 সাল।
হ্যাঁ, আপনার কোম্পানি যা লাগে করতে পারবে, নাম ঠিকানা, হ্যাঁ ডায়েরি অ্যাভেলেবেল, অভাব নাই, কালারের অভাব নাই।
মানে এই যে এগুলি কি ডায়েরি? এই যে অ্যাভেলেবেল ডায়েরি থাকতেছে, এই দেখেন এগুলি ডায়েরি থাকতেছে, হিউজ পরিমাণ ডায়েরি থাকবে নাকি ভাই?
দেখেন এখানে কালার অভাব নাই, ইউজ পরিমাণ। 2025 সালে নিউ ডায়েরি, 2025 সালের নিউ ডায়েরি, এটাও ডায়েরি একবারে নিউ 2025।
নিউ ডায়েরি। ওরে ভাই এটা কি? এটাও ডায়েরি, মানে ক্যালকুলেটর সহ একদম আপডেট মডেলের।
জি, এই যে দেখেন 2025 নিউ আপডেট মডেল, সব একদম ম্যাগনেট সিস্টেম, আপডেট মডেল 2025, যা কালার অভাব নাই দেখেন।
এটা কি একদম ম্যাগনেট সহ থাকবে? এগুলি সব যা থাকতেছে ডায়েরি, এগুলি সব ডায়েরি থাকতেছে।
হ্যাঁ, ডায়েরি ক্যালেন্ডার অভাব নাই 2025-এর।
আর এগুলি কি ক্যালেন্ডার?
জি, ক্যালেন্ডার, বাণী, ইসলামিক সব 2025-এর, সব 2025।
মানে 25 সালে যারা হলো ভাই, কিছু লোক আছে হলো 4-5 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে দিতে পারে, তারা কি এই ক্যালেন্ডার ব্যবসা করলে ভাই লাভ হবে?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, হ্যাঁ সমস্যা নেই, হ্যাঁ সারা মাস করতে পারবে এগুলো সব।
এগুলি সব কাজ করতে পারবে।
হ্যাঁ, এগুলো সারা বছর, হ্যাঁ কোনো অভাব নাই।
5-10 হাজার টাকা দিয়ে ব্যবসা করলে তো ভাই লাভ হবে নাকি?
এই যে দেখেন, এগুলো 12 মাস বিক্রি করা যায়, কোনো সমস্যা নাই, 12 মাস এগুলো।
আচ্ছা এই দেখেন এরকম বাণীগুলি থাকে, 12 মাস বিক্রি করা যাবে, একদম 26 সাল পর্যন্ত বিক্রি করবে নাকি?
হ্যাঁ, একবারে 12 মাস, এগুলো কোনো ডেট ফেট দেওয়া নাই।
12 মাস বিক্রি করবে।
হ্যাঁ, এগুলো সব ক্যালেন্ডার, 18তে 4 পাতা ক্যালেন্ডার, 4টা রকম সিনারি থাকছে, 4টা সিনারি।
আচ্ছা এই যে এগুলি সব ক্যালেন্ডার থাকতেছে, 4 পাতা ক্যালেন্ডার, মানে চারটার ভিতরে চারটা সিনারি থাকবে। তো ভাই কিছু লেখেন না, এটা কি লেখা থাকবে?
এটা আপনার কোম্পানির নাম ঠিকানা লেখা হবে, 6 পাতা, 6টা সিনারি, 6 পাতায়,
পাতা 6টা সিনারি থাকবে 6 পাতায়,
6 পাতা। জি, থেকে একটু বেশি দামের। এটা হলো 150 জিএসএম কাগজ, 50 জিএসএম।
150 জিএসএম কাগজ থাকবে নাকি?
জি, 6 পাতায় 6 রকমের সিনারি।
6 পাতায় 6টা সিনারি থাকবে নাকি?
জি, 6 পাতায় 6টা সিনারি, উপরে অয়রো বাইন্ডিং।
এই দেখেন একদম চমৎকার। এটার দাম কত ভাই?
এটার দাম হলো 65 টাকা পার পিস মাত্র,
মাত্র 65 টাকা পার পিস।
মাত্র। জি, এটা অয়রো বাইন্ডিং, 600 টাকা পার কালার।
আর কালার হিসাবে ওইটা কোম্পানি হিসাবে নিতে পারবে। ওকে, একটু
এটা হলো আপনার 3 পাতা 12 23, 3 পাতা 12 23, 3টা পাতায় 3টা ছবি।
3 পাতা 12 23, মানে এটা কি, এটা 3টা পাতা।
জি, 3টা পাতায় 3টা ছবি আছে।
এই দেখেন জাপলং থাকতেছে। এই যে সরকারি ছুটির ক্যালেন্ডার, এগুলি নিয়ে তো ভাই ভালোভাবে ব্যবসা করা যায় একদম।
জি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। ভালো আছি জি।
ভালো আছেন? আবার তো এই বছরে আবার নতুন 25 সালের আপডেট নেওয়ার জন্য আর কি চলে আসলাম আপনার দোকানে। তো আমার মতন যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনার দোকানে আসবে তারা কিভাবে আসবে একটু যদি বলে দিতেন আর কি, ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের এটা পুরানো পল্টন, পল্টন মোড়ে লাগবে বাইতুল মোকাররমের উত্তর গেটে।
বাইতুল মোকাররমের উত্তর গেটে আর কি। আর এটার নাম হলো পুরানা পল্টন। আর আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলে দিবেন?
Amin product, 34 Purana Paltan.
আচ্ছা, Amin products, এটা যে কাউকে বললে এদের পল্টনে এসে দেখাই দিবে নাকি?
জি।
আচ্ছা, বাইসের যারা আসতে পারবে না, না আইসা নিজস্ব কোম্পানির নাম দিয়ে যারা এই প্রোডাক্টগুলি নিবে তারা কিভাবে নিবে আর কি?
আর আমাদের সাথে যোগাযোগ করতে পারে, যোগাযোগ করলে জি জি নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
এরা কন্ডিশনে
আচ্ছা, আপনারা কি কি করে থাকেন, কি কি প্রোডাক্টগুলি করেন?
ডায়েরি, ক্যালেন্ডার, নোটবুক, তারপরে বিভিন্ন রকম ইসলামিক বাণী, তারপরে সরকারি ছুটির ক্যালেন্ডার।
ছুটির ক্যালেন্ডার, মানে ক্যালেন্ডারের যাবতীয় যতগুলো আছে করেন। আজকে মূলত এগুলি আমাদেরকে কে দেখাই দিবে আর কি?
ওই আমাদের লোক আছে, ওর সাথে কথা বলে নেবেন।
ও যে উনি দেখাই দিবে নাকি?
জি জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার 25 সালের আপডেট নেওয়ার জন্য কিন্তু ভাই চলে আসছি একদম।
জি জি জি
হ্যাঁ, তো আপনাদের কালেকশনে কি কি থাকতেছে একটু আমাদেরকে একটু দেখাই দিবেন।
জি দেখান।
হ্যাঁ,
জি, এটা হলো আপনার 18-23 চার পাতা ক্যালেন্ডার।
18-23 কি ইয়া চার পাতা ক্যালেন্ডার, মানে বললে হবে যে 18-23
জি, 18-23 চার পাতা ক্যালেন্ডার। জি জি, 18-23 চার পাতা ক্যালেন্ডার।
এটা সাইজ।
জি, সাইজ চারটা পাতায় চারটা রকম সিনারি থাকছে, চারটা সিনারি থাকছে।
আচ্ছা, এটা মানে চারটার ভিতরে চারটা সিনারি থাকবে আর কি।
জি,
আচ্ছা, আর এই গ্যাপটাই তো ভাই কিছু লেখেন না, এটা কি লেখা থাকবে?
এটা আপনার কোম্পানির নাম ঠিকানা লেখা হবে, এক কালার দুই কালার।
মানে ধরেন আমার আরএফএল কোম্পানি, আরএফএল এর যে লোগো সহ নামটা থাকবে না থাকবে, বা ধরেন যে কোনো প্রতিষ্ঠানের নাম নাকি?
হ্যাঁ, জি জি জি, নামটা থাকবে এখানে।
আচ্ছা, এটা কত করে খরচ পড়বে এখন
এটা কাগজ হলো আপনার 120 GSM কাগজ। এটা পড়বে আপনার 35 টাকা পার পিস, ক্যালেন্ডারের রেট 35 টাকা।
পার পিস? মানে 4 পিসে 35 টাকা। আচ্ছা, যদি এটার আমার নাম দিয়ে নিতে চাই,
600 টাকা পার কালার,
মানে একটা কালার 600 টাকা, এলা চারটা কালার লাগলে 2400 টাকা, এটাকে হাজারে লাগবে।
600 টাকা, 2400 টাকা, 2400 টাকা। জি, হাজারে।
আচ্ছা, তারপর
এরকম তিনটা আইটেম আছে, একটা দুইটা তিনটা। তারপরে হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা হলো 6 পাতা, 6 পাতা, 6টা সিনারি, 6 পাতায়,
তিনটা এই যে লাউ শাক কপি শাক নাকি সিনারি গুলি দেখেন একদম মাশাআল্লাহ। এটা হবে 6 পাতা, 6টা সিনারি থাকবে 6 পাতায়।
6 পাতা। জি, এরকম 6 পাতায় 6টা মসজিদ থাকবে।
এই দেখেন, ওয়াও, জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে দেখেন।
জি, এটার সাইজ 18-23, 120 GSM কাগজ, জিএসএম কাগজ।
120 GSM কাগজ থাকবে নাকি?
জি, এটার দাম হলো 50 টাকা পার পিস, 50 টাকা।
পার পিস 50 টাকা।
আর কোম্পানির নাম ঠিকানা লিখতে এখানে পার কালার 600 টাকা।
হ্যাঁ, ওই পার কালার 600 টাকা লাগবে আর কি, হাজারে।
জি, হাজারে।
আচ্ছা,
এরকম সিনারি তিনটা আছে, একটা দুইটা তিনটা।
এই একটা সিনারি, এই একটা সিনারি,
জি, এই একটা মসজিদ, এরকম তিনটা আইটেম আছে।
তিনটা আইটেম থাকবে নাকি?
জি জি, আরেকটা দেখাই, ওটা থেকে একটু বেশি দামের।
আচ্ছা, তার
এটা হলো 150 GSM কাগজ, 50 GSM.
150 GSM কাগজ থাকবে নাকি?
জি, 6 পাতায় 6 রকমের সিনারি।
6 পাতায় 6টা সিনারি থাকবে নাকি?
জি, 6 পাতায় 6টা সিনারি, উপরে অয়রো বাইন্ডিং।
এই দেখেন একদম চমৎকার। এটার দাম কত ভাই?
এটার দাম হলো 65 টাকা পার পিস মাত্র, মাত্র।
মাত্র 65 টাকা পার পিস।
জি, এটা অয়রো বাইন্ডিং, 600 টাকা পার কালার।
আর কালার হিসাবে ওইটা কোম্পানি হিসাবে দিতে হবে। থাকবে ভাই,
তারপরে থাকবে আপনার এরকম দুইটা আইটেম আছে, দুইটা আইটেম, এই যে এরকম, এই যে যেরকম, এটা হলো 4 কালারে, 4 কালারে একটা কোম্পানি বানিয়ে নিছে এভাবে।
দুইটা আইটেম থাকতেছে। এই যে চার কালারের, এটা কিন্তু একজন একটা কোম্পানির নাম দিয়ে নিছে নাকি?
জি,
যার যার কোম্পানির নাম দিয়ে সুন্দর করে খোদাই করে লিখে নিতে পারবে একদম।
নিতে পারবে, নিতে পারবে। জি, এটার থেকে আরেকটু কম রেটে দেখাই।
আচ্ছা, আর একটু কম রেটের
জি, এটা হলো 14-22, 4 পাতা 14-22।
14-22, চার পাতার ক্যালেন্ডার হবে নাকি?
জি, 4 পাতা 14-22 সাইজ, 100 জিএসএম।
চারটার ভিতর চারটা সিনারি।
জি, 4 পাতায় 4টা ছবি।
এই দেখেন চারটা ছবি থাকবে একদম মাশাআল্লাহ।
জি, 120, 100 গ্রাম কাগজ এটা।
দেখেন 100 গ্রাম কাগজ থাকবে এই যে।
জি,
আচ্ছা, এটার দাম হইতাছে মাত্র 25।
মাত্র 25 টাকা।
আচ্ছা, তারপর
জি, পার কালার 600 টাকা প্রতি কালার। এই যে দেখেন একটা বানিয়ে নিছে, এটা এক কালারে, এটা এক কালারে বানিয়ে নিছে।
ইসলাম জুয়েলার্স, ইসলাম জুয়েলার্স ওনার নাম ঠিকানা মিকানা যা আছে সম্পূর্ণ দিয়ে নিছে।
জি জি, সব কিছু আছে। জি
যারা নিতে চায় তাদের কোম্পানি অনুযায়ীও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি, এরকম আইটেম আছে আপনার 6টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা।
আচ্ছা, ছয়টা আইটেম থাকতেছে।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এগুলি থাকবে পার পিস ইয়া কত?
25 টাকা।
25। আচ্ছা,
তারপরে দেখাই 3 পাতা 14 22, 90 জিএসএম কাগজ, তিনটায় তিনটা রকম ছবি থাকবে, 3 পাতায় তিনটা।
3 পাতা 14 22। আচ্ছা, তিনটা তিন রকম ছবি থাকবে, কাবা শরীফ, মদিনা শরীফ আর হলো একটা মসজিদের নাকি, তিনটা ছবি থাকবে।
জি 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 জি, তিনটায় তিনটা, হ্যাঁ।
এই তিন পাতার এটা কত করে পড়বে?
এটা পড়বে আপনার 20 টাকা পার পিস, 20 টাকা পার পিস মাত্র।
20 টাকা পার পিস থাকতেছে। আর ইয়া যেটা নাম লিখবে ওটা চার্জ থাকবে আলাদা।
600 টাকা কালার, ওটা আলাদা, 600 টাকা পার কালার।
আচ্ছা, এটা
এরকম আইটেম আছে আপনার 6টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
ছয়টা সিনারির ভিতরে থাকতেছে নাকি?
জি।
আচ্ছা,
তারপরে দেখাই একটু এর থেকে আরেকটু কম রেটে আছে, এটা হলো জি জি
কম রেঞ্জের ভিতরে, মানে তখন কাগজগুলি কিন্তু একটু ইয়া হবে, পাতলা পাতলা হবে নাকি?
জি, এই যে এটা হলো আপনার 3 পাতা 12 23, 3 পাতা 12 23, তিনটা পাতায় তিনটা ছবি।
আচ্ছা, 3 পাতা 12 23, মানে এটা কি এটা তিনটা পাতা?
জি, তিনটা পাতায় তিনটা ছবি আছে।
এই দেখেন জাফলং থাকতেছে, কুয়াকাটা থাকতেছে নাকি, আর হলো রাঙামাটি থাকবে একদম।
জি, এরকম রাঙামাটি থাকতেছে।
আচ্ছা,
এটার দাম হলো মাত্র 15 টাকা পার পিস, পার পিস লেখা ছাড়া।
15 টাকা পার পিস থাকবে। আচ্ছা,
এই যে এটা হলো, এই যে যেরকম একটা বানাই নিচ্ছে, এটা হলো দুইটা কালার।
এই দেখেন, এই যে একজনের নাম দিয়ে নিচে নাকি?
জি, এটা হলো দুইটা কালার, 600 টাকা পার কালার।
আচ্ছা, দুইটা কালার, কয় পিসের এটা?
এটা 1000 পরিমাণ পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, ইয়া পেপার কয়টা থাকবে এটা?
3 পাতা।
3 পাতার। এটাও 3 পাতার।
জি, 3 পাতায়, এটাও 3 পাতা, 3 পাতায় তিনটা ছবি।
ও মাশাআল্লাহ, দেখেন খালি ডিজাইন দেখেন একদম চমৎকার কিন্তু থাকতেছে নাকি ভাই?
জি,
আচ্ছা, হিমালয় পর্বতের একটা সিনারি দেওয়া থাকবে। এটার দাম থাকতেছে মাত্র 15।
মাত্র 15 টাকা।
আচ্ছা, তারপর কি থাকতেছে? কাবা শরীফ।
কাবা শরীফ, মদিনা শরীফ, এটাও 3 পাতা 12 23 সাইজ।
এই যে এটা 3 পাতার, 12-23 সাইজ থাকবে আর কি।
জি, এই ধরনের 6টা আইটেম আছে।
আচ্ছা, 6টা আইটেম থাকবে, মানে এই রেটের ভিতরে ছয়টা আইটেম থাকবে।
জি, এই রেটের ভিতরে 6টা আইটেম থাকবে। জি, আরেকটু দেখাই, এর থেকে আরেকটু যদি কম রেটে কেউ নিতে চায় তাও আছে।
আচ্ছা, তারপর কি থাকতেছে? আরো কম রেটে একটু বড়,
জি জি, এক পেজে, এই যে এরকম এক পেজ।
এই সিঙ্গেল পেজ
জি, এটার সাইজ হলো 14 ইঞ্চি 22 ইঞ্চি।
22 ইঞ্চি, এটার দাম
এটার দাম মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা থাকবে। এরকম ছবি এই যে ইয়া কাবা শরীফের দেওয়া থাকবে, এই যে রাঙামাটি দেওয়া থাকবে, একটা ফুলের দেওয়া থাকবে, মসজিদ থাকবে, 60 টাকা থাকবে প্লাস পার পিস, আর ওই যে প্রিন্টিং চার্জ আলাদা
এটা হলো কাবা শরীফ, এটা হলো রাঙামাটি ব্রিজ, এটা হলো ফুলের একটা ছবি, একটা এই যে মসজিদ, এরকম 4টা আইটেম আছে। 60 টাকা পার পিস, প্রিন্টিং চার্জ আলাদা, 600 টাকা পার কালার।
পার কালার।
জি, তারপরে দেখাই, এটা হলো 18 23 এক পাতা, 18, জি, এটা 18 23 এক পাতা, এটার দাম হলো আপনার মাত্র 10 টাকা, 120 জিএসএম কাগজ, কাগজ।
আচ্ছা, তারপর 18 23 এক পাতা থাকবে, মাত্র 10 টাকা থাকবে, 120 জিএসএম কাগজ থাকবে।
জি, এরকম আইটেম আছে দুইটা,
এই দেখেন এরকম আইটেম আছে দুইটা নাকি?
এই একটা আইটেম, এই একটা আইটেম, দুইটা আইটেম।
এই যে দুইটা আইটেম থাকবে একদম।
জি, পার কালার 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, পার কালার 600 টাকা থাকবে। আচ্ছা,
আরেকটু দেখাই, আমাদের আরেকটা আছে, আরেকটা আইটেম আছে, এখানে আসেন, ছুটির ক্যালেন্ডার।
হ্যাঁ, ছুটির ক্যালেন্ডার নাকি?
জি, সরকারি ছুটির ক্যালেন্ডার।
সরকারি ছুটির ক্যালেন্ডার। এই যে সরকারি ছুটির ক্যালেন্ডার, এগুলি নিয়ে তো ভাই ভালোভাবে ব্যবসা করা যায় একদম নাকি?
জি জি জি,
আচ্ছা, এটা এটা ইয়া কত করে পড়তেছে পিস?
এটা হলো আপনার সাইজ হলো 20 ইঞ্চি 30 ইঞ্চি সাইজ।
আচ্ছা,
এটার দাম হবে মাত্র 60 টাকা পিস, 700 টাকা শ।
700 টাকা শয়, এত বড় ক্যালেন্ডার, এটা তো ভাই যে কোনো জায়গায় যদি বিক্রি করে তাহলে 20 টাকার নিচে তো কেউ বিক্রি করবে না, মানে 700 টাকা নিয়ে ডাবল লাভ করে বিক্রি করতে পারবে আর কি।
জি না, 20 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটার থেকে একটা ছোট সাইজ আছে, ছোট সাইজ, এটা হলো 14 22 সাইজ, 14 22 সাইজ, এটা 600 টাকা শ।
এটা থেকে ছোট সাইজ 14 বাই সাইজ, এটার দাম 600 টাকা সব, মাত্র 6 টাকা পিস।
মাত্র 6 টাকা পিস, 600 টাকা শ।
এটা 20 টাকা বিক্রি করলে 14 টাকা লাভ থাকবে একদম।
জি, এটা দোনো সাইডে ফ্রেশ।
আচ্ছা, দোনো সাইডে ফ্রেশ থাকবে একদম, 100 GSM কাগজ।
জি, 100 GSM কাগজ।
আচ্ছা, তারপর
আরেকটা আছে মোটা বোটে।
মোটা বোটের ভিতরে থাকবে, 600 টাকা শ থাকবে।
জি, এটাও 600 টাকা শ। জি, এটা 600 টাকা শ।
তারপর কি থাকতেছে ভাই?
তারপরে থাকতেছে এটা হলো 150 GSM কাগজ এটা। জি, এটার দামও 6 টাকা, এটার দামও মাত্র 6 টাকা,
150 GSM কাগজ থাকতেছে, এটার দামও মাত্র 6 টাকা থাকবে। এগুলি তো ভাই আমরা বাইরে 20 টাকা দিয়ে কিনি ভাই, বাইরে 20 টাকা অনায়াসে কিনতে হয় আর কি।
600 টাকা শ। জি জি জি, এগুলি বিক্রি করে হকাররা নিয়ে যায়, মাত্র 6 টাকা।
আর আপনার কিনা পড়তেছে মাত্র 6 টাকা। আচ্ছা, বিভিন্ন সিনারি, দেশের যত সিনারি আছে সব থাকবে।
জি জি।
আচ্ছা, তারপর
তারপরে আসি চিরস্থায়ী ক্যালেন্ডারে। জি জি, চিরস্থায়ী ক্যালেন্ডার
চিরস্থায়ী ক্যালেন্ডার নাকি? মানে এক ক্যালেন্ডারে সারা জীবন নাকি?
সারা জীবন, এর কোনো মরণ নাই
মানে আমরা যতক্ষণ বাচ্চা থাকবো, আমগর পুরো ইয়ারা বাচ্চা থাকবো ততক্ষণ পর্যন্ত।
ততক্ষণ পর্যন্ত। এটা হলো 14 22 সাইজ।
নামাজ, সেহেরি, ইফতারি নাকি?
জি জি, এটা সাইজ হলো 14 22, এটা ল্যামিনেটিং করা।
এই 14 22 ল্যাবোটিং করা থাকতেছে।
হ্যাঁ, ল্যামিনেটিং করা। এটার দাম মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা, 1200 টাকা শ শ।
আচ্ছা, মাত্র 12 টাকা লেবেলিং করা থাকতেছে, 1200 টাকা শ।
জি, তারপরে আরেকটা আছে এটার থেকে বড় সাইজ, এটা ল্যামিনেটিং করা, এটার দামও 1200 টাকা শ, 12 টাকা পিস পড়ে, 1200 টাকা শ।
আচ্ছা, এটাও কি লেবেলিং করা থাকবে? 12 টাকা পিস পরে আর কি, 1200 টাকা শ থাকবে।
জি, তারপরে আরেকটা আছে, এটা হলো ল্যামিনেটিং ছাড়া, ল্যামিনেটিং ছাড়া এটার দাম হলো আপনার 10 টাকা পার পিস পড়ে, 1000 টাকা শ পড়ে, 1000 টাকা শ, 1000 টাকা শ।
আচ্ছা, লেবেলিং ছাড়া 1000 টাকা শ পরে আর কি। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আরেকটা আছে এটা থেকে দামি, এটা হলো ল্যামিনেটিং করা।
লেবেলিং করা থাকতেছে,
হ্যাঁ, এটা ল্যামিনেটিং করা, উপরে ফাইবার, উপরে ফাইবার দেওয়া ঝুলানোর জন্য।
ফাইবার দেওয়া থাকতেছে, মানে ঝুলানোর যে ইয়াটা ফাইবার থাকবে আর কি।
জি, এটা ফাইবার থাকবে, এটার দাম মাত্র 15 টাকা, 1500 টাকা শ, মাত্র 15 টাকা পার পিস পড়ে।
1500 টাকা শ থাকবে একদম, 15 টাকা পার পিস পড়বে।
জি, তারপরে আসি আমরা ইসলামিক বাণী, ইসলামিক কিছু বাণী আছে।
আচ্ছা, ইসলামিক বাণী যেটা নিয়ে যারা সবাই ব্যবসা ট্যাবসা করতে চায় নাকি,
জি জি, সবাই নিয়ে ব্যবসা করতে পারবে, সব জায়গায় পাওয়া যায় এগুলো।
এই দেখেন
এই যে দেখেন 14 22 সাইজ, এটা সাইজ হলো 14 22।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইয়া থাকতেছে, কিছু আসবাবপত্রের যে ছবি থাকতেছে, ব্যবহৃত জিনিস।
জি, ব্যবহৃত জিনিস। হ্যাঁ জি, জিনিসপত্র।
এটা কত করে পড়বে ভাই?
এটা দাম হলো 500 টাকা শ, 500 টাকা শ, 5 টাকা পার পিস পড়ে।
500 টাকা সব, 5 টাকা পিস পড়ে নাকি? আচ্ছা, তারপর
এরকম আইটেম আছে আপনার 60টা, 60টা আইটেম আছে এরকম বিভিন্ন ক্যাটাগরি।
60টা আইটেম থাকতেছে, মানে বিভিন্ন ক্যাটাগরি।
এই যে এটা হলো আরেকটা ক্যাটাগরি, এই যে দেখেন এটা হলো বাণী, ইসলামিক বাণী লেখা আছে।
এটা কিসি? এই দেখেন, মানে এটা কোথা থেকে শুরু হয়েছে নাকি?
জি জি, সব আছে, সব কিছু লেখা আছে।
একদম দাদা থেকে, মা থেকে, ইয়া থেকে একদম নাকি নবীজির পুরা ইয়া থাকতেছে, গোষ্ঠীর ইয়া।
তারপরে এই যে আরেকটা আছে ম্যাপ, বাংলাদেশের ম্যাপ, বাংলাদেশের ম্যাপ, এটাও 500 টাকা শ, 5 টাকা পার পিস।
বাংলাদেশ ম্যাপ, এটাও 5 টাকা, 5 টাকা পার পিস।
জি, এই যে আরেকটা আছে আয়াতুল কুরসি, এরকম আমাদের 60টা আইটেম আছে।
আয়াতুল কুরসি থাকতেছে, 60টা আইটেম থাকবে।
জি, 60টা আইটেম আছে এরকম, এই ধরনের 60টা আইটেম।
আচ্ছা,
তারপর আরেকটা দেখাই, আপনার এখানে 12 পাতা ডেস্ক ক্যালেন্ডার আছে।
ডেস্ক ক্যালেন্ডার 12 পাতার, মানে টেবিলের ভিতরে থুইতে হবে।
জি, 12 পাতায় এক বছরের ক্যালেন্ডার থাকছে এখানে, টেবিলের ভিতর রাখতে পারবেন।
25 সালের কিন্তু এগুলি সব 25 সালের, মানে আজকে যা দেখানো হয়েছে সব 25, সব 25 সালের আছে।
25 সালের, সব 25, 2025-এর সব 25, সব 25। এই ধরনের তিনটা আইটেম আছে, এগুলো 65 টাকা পার পিস, তিনটার রেট এক।
আচ্ছা, এটা কত পড়বে? এটা কত পড়বে? একই থাকবে 65 টাকা পার পিস।
জি, 65 টাকা পার পিস। আপনার কোম্পানির নাম ঠিকানা এই যে এখানে লিখতে পারবেন।
এই যে এই জায়গায় লিখতে পারবে, ওইটার অনুযায়ী চার্জ আলাদা নাকি?
হ্যাঁ, চার্জ আলাদা, এটা চার্জ আলাদা, 600 টাকা কালার।
600 টাকা কালার,
জি, 600 টাকা কালার। আবার যদি চান আপনার 4 কালারের আপনার প্রোডাক্টগুলি দিয়ে নেবেন, এখানে দিয়ে নিতে পারবেন, সেই অপশন আছে।
সে অপশনও আছে।
সেটার জন্য 3000 টাকা আপনার আলাদা দিতে হবে, আলাদা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের তিনটা আইটেম, এটা যেমন ফুল, এটা হলো মসজিদের, আর এটা হলো সিনারি।
ফুল সিনারি,
জি, এই ধরনের তিনটা আইটেম আছে আমাদের।
তিনটা আইটেম থাকে। ডায়েরি নাকি
জি, 2025 সালের নিউ ডায়েরি, নিউ মাত্র এই যে দেখেন, মাত্র এটা এক বছরের, পুরো এক বছরের এক পেজে এক ডেট, এক পেজে এক ডেট, পুরো এক বছরের ডায়েরি এটা।
নিউ ডায়েরি? ও, এটা কয় পেজের থাকবে? একটা এক পেজে এক ডেট থাকবে, 14 এপ্রিল 15 এপ্রিল এরকম করে পুরাটা এটা থাকবে।
জি, এই যে দেখেন 2025,
2025 একদম থাকতেছে। এই দেখেন,
2025 সালে এটার দাম হলো আপনার 260 টাকা, মাত্র 260 টাকা।
অনলি 260 টাকা থাকবে।
তারপরে আরেকটু দেখাই, হ্যাঁ লেদার থাকবে।
আচ্ছা, লেদার থাকবে আর কি।
তারপরে আরেকটু দেখাই, এই যে এটা, এটাও জি ম্যাগনেট সিস্টেম, বোতাম।
এটা কি ম্যাগনেট? ওয়াও, চুম্বক সিস্টেম থাকতেছে।
জি, এই যে 2025 সালে এই যে দেখা আছে দেখেন 2025।
এটাও 25 সালে থাকবে নাকি? আচ্ছা, এই যে 25 সাল লেখা থাকছে, পেজগুলো একটু দেখা দেন তো।
জি, এই যে পেজগুলি এক পেজে এক ডেট।
একদম মানে পেজগুলো কিন্তু অনেক মোটা, মানে পার ডে প্রত্যেক দিনের ডে 31 1 তারিখ এরকম, মানে এক পেজে একটা।
জি, এই যে এক পেজে এক ডেট এরকম। জি, এক পেজে এক ডেট। এটার দাম হইলো আপনার 280 টাকা, ম্যাগনেট সহ।
এটার দাম লেদার প্লাস ম্যাগনেট থাকবে।
এটার দাম হলো মাত্র 280 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে দেখায় আরেকটা ডায়েরি আছে আপনার, এক পেজে দুই ডেট, এক পেজে দুই ডেট।
এক পেজে দুই ডেট,
এই যে এক পেজে দুই ডেট, 2025 সালের নিউ ডায়েরি, নিউ।
এই দেখেন নিউ ডায়েরি থাকতেছে
হ্যাঁ, এই যে দেখেন ভিতরে গুলো দেখেন, ভিতরে পেজগুলো দেখেন, এই যে এক পেজে দুই ডেট।
একদম। পেজগুলো দেখেন, মানে এক পেজে দুইটা করে ডেট থাকবে, 26 27 এরকম থাকবে।
হ্যাঁ, এক পেজে, হ্যাঁ এক পেজ দুইটা ডেট।
এটা কত করে?
এটার দাম মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
অনলি 200 টাকা থাকবে,
এরকম কালার আছে, কালারের অভাব নাই, অনেক কালার।
25 সালের একদম। আচ্ছা, এই যে এগুলি সব কালার নাকি?
এই একটা কালার, এই যেমন একটা কালার, হ্যাঁ এগুলো সব কালার, এগুলো সব কালার।
সব কালার থাকতেছে। আচ্ছা,
আরেকটা দেখাই, ওটা থেকে একটু বেশি, 220 টাকা পার পিস। এটা ম্যাগনেট, হ্যাঁ 2025 সালের ডায়েরি, এক পেজে, হ্যাঁ দুই ডেট, এক পেজে দুই ডেট।
220 টাকা পার পিস, এটাও ম্যাগনেট থাকবে। 2025 সালের ডায়েরি থাকবে, এক পেজে দুই ডেট থাকবে।
এটা হলো বোতাম সহকারে, এটার দাম মাত্র 220 টাকা।
এটার দাম। তারপর কি থাকতেছে ভাই?
দেখেন কালার অভাব নাই, অনেক কালার।
এই যে এগুলি সব ডায়েরি, একদম উপর নিচ যা আছে সব খালি ডায়েরি থাকবে।
2025-এর নিউ সব কালার, হ্যাঁ কালার অভাব নাই, সব ডায়েরি। তারপরে ওটার থেকে ছোট সাইজের আরেকটা আছে, এক পেজে এক ডেট, 2025 সালের ডায়েরি, new magnet system.
আচ্ছা, ছোট সাইডে আর new ম্যাগনেট সিস্টেম থাকবে, বোতাম সিস্টেম থাকবে।
এই যে ম্যাগনেট বোতাম সিস্টেম, এই যে দেখেন এক পেজে এক ডেট, এই যে এক পেজে এক date, colouring page, হ্যাঁ সবগুলো কালারিং পেজ যা দেখাইলাম।
এই দেখেন colouring page থাকবে। এটার দাম ভাই কত?
এটার দাম মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা পার পিস।
অনলি 170 টাকা থাকবে।
কালার অভাব নাই, এই যে দেখেন সব কালার, সব নিউ কালার, হ্যাঁ সব কালার।
আচ্ছা, এই যে এগুলি সব কালার থাকতেছে, মাস্টার কালার, চকলেট কালার, বিভিন্ন কালার,
এটা থেকে আরেকটা দেখাই, এক ওটা থেকে আরো কম রেটে, জি ওটা থেকে আরো কম রেট, 150 টাকা পার পিস মাত্র।
আরো কম রেটে থাকতেছে। আচ্ছা, 150 টাকা পার পিস, 2025 সালের, মানে কোনো আগের কোনো ডায়েরি নাই, যা আছে সব 2025 সালের নিউ ডায়েরি থাকবে,
2025 সালের ডায়েরি এটা, 2025 সালের, না আগের কোনো, সব 25, 2025 নিউ ডায়েরি, এক পেজে এক ডেট। এই যে দেখেন কালারিং পেজ, জি প্রত্যেকটা কালারিং পেজ।
কালারিং পেজ থাকবে প্রত্যেকটা। এটার দাম
এটার দাম মাত্র 150 টাকা পার পিস, 150 টাকা পার পিস।
150 টাকা পার পিস থাকবে। আচ্ছা, এগুলি সব নোটবুক,
তারপর বিভিন্ন রকমের নোটবুক, হ্যাঁ এটার দাম মাত্র 70 টাকা, Hand mobile size, হ্যাঁ এটা থেকে একটু বড়, এই যে আর একটু বড়, 110 টাকা পার পিস মাত্র, লেদার।
hand mobile size থাকবে, আর একটু বড় সাইজ লেদারে থাকবে একদম।
হ্যাঁ এটা হলো মাত্র 170 টাকা, এটাও 170 টাকা, এটাও 170 টাকা, এটা 180 টাকা।
আচ্ছা, 170 টাকা। এই দেখেন 170 টাকা, 180 টাকা, শুধু পাইকারি রেট কিন্তু এগুলি,
জি, পাইকারি রেট এগুলো সব। এই যে এটা হলো মাত্র 160 টাকা, এটাও 160, নিউ, একদম নিউ, এই বছরের নিউ নোটবুক,
মাত্র 160, 160। এই দেখেন এবার একদম কাঠের খোদাই করা নাকি ভাই?
হ্যাঁ নোটবুক, কাদের খোদাই করা, এই যে দেখেন, হ্যাঁ একদম লেদার, লেদার, লেদার নোটবুক।
নোটবুক কাঠের খোদাই করা থাকবে। এই যে লেদারে থাকবে। এই নোটবুক,
এটা এই যে কলম রাখার সিস্টেম আছে, নোটবুক একদম নিউ, নিউ স্টাইল, এখানে কলম রাখতে পারবেন।
নোটবুক কলম রাখার সিস্টেম একদম নিউ, কলম রাখতে পারবে।
হ্যাঁ এটা 180 টাকা, 110 টাকা, এরকম আরো আছে দেখাই।
180 টাকা, 110 টাকা।
এটা থেকে আরেকটু বড় সাইজ গুলো দেখাই।
একদম এগুলি দেখেন নোটবুক
এটা হলো নোটবুক, এটা নোটবুক মাত্র 70 টাকা পার পিস, মাত্র 70 টাকা নিউ।
পার পিস 70 নিউ।
হ্যাঁ এই যে স্পাইরাল নোটবুক, এটার দাম মাত্র 110 টাকা।
এগুলি তো যার যার ইয়া নাম লিখে নিতে পারবে চাইলে।
হ্যাঁ নাম লিখতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে এখানে লিখে দেবো, এই যে যেরকম নোটবুক লেখা আছে এরকম এখানে যে কোনো একটা কালার, হ্যাঁ কোম্পানি যে নিতে চায় নিতে পারবে, মাত্র 110 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির নাম লিখে নিতে পারবে। আচ্ছা, 110 টাকা পার পিস।
আর এটা আপনার কোম্পানির নাম ঠিকানা লিখতে আলাদা টাকা দিতে হবে। এই যে আরেকটা নোটবুক দেখেন, আরেকটা স্পাইরাল নোটবুক, এটার দাম 220 টাকা মাত্র, মাত্র 220 টাকা।
আর একটা নোটবুক থাকতেছে মাত্র 220 টাকা।
এই যে এরকম করে লিখে দেবো, এটার লেখার চার্জ আলাদা দিতে হবে। এই যে এখানে মাত্র 600 টাকা লেখার।
আচ্ছা আচ্ছা, এগুলি তো ভাই সবই নোটবুক না?
জি সব নোটবুক, এগুলি সব নোটবুক, অভাব নাই।
এগুলি যা আছে সব, এগুলি যদি সব দেখাইতে চাইতে তো অনেক সময় লাগবে নাকি?
এই যে দেখেন অভাব নাই, দেখেন এই যে অভাব নাই, দেখেন অভাব নাই, সব নোটবুক।
অনেক, একদম দেখো অভাব নাই কিন্তু, এগুলি সব নোটবুকে ভর্তি থাকতেছে।
জি আরেকটু দেখাই, এটা থেকে ভিআইপি ডায়েরি, ভিআইপি একদম একদম নিউ, 2025 সালের নিউ, 2025 সালের নিউ টাচ ক্যালকুলেটর, না এটা টাচ ক্যালকুলেটর একদম নিউ 2025 সালের।
এটি শুধু পাইকারি থাকতেছে। ভিআইপি মানে ভালো একটা মানুষকে গিফট করতে হবে নাকি? এটা কি ভাই? এটা তো এটা কি পাসওয়ার্ড নাকি ভাই? না এটা ক্যালকুলেটর? আচ্ছা একটু একটু খুলেন না একটু।
দেখাই একটু খুলে দেখাই, এই যে দেখেন হ্যাঁ টাচ, আবার এই যে রিং দেখেন, এই যে রিং আছে, এই যে রিং দেখেন, আবার একটা কলম দিয়ে দিচ্ছি, কলম এক্সট্রা একটা কলম থাকবে।
হ্যাঁ, মানে ক্যালকুলেটর তো ক্যালকুলেটর প্লাস টাচ, বলেন কি? ও মাশাআল্লাহ, দেখেন একদম চমৎকার রিং থাকতেছে, এক্সট্রা একটা কলমও দেওয়া থাকবে।
এই যে পেজগুলো দেখেন, একেবারে মাত্র দাম 1000 টাকা, মাত্র 1000 টাকা per piece, হ্যাঁ মাত্র 1000 টাকা।
আরে মাশাআল্লাহ দেখেন চমৎকার, 1000 টাকা থাকবে per piece wholesale price যেটা থাকতেছে একদম,
আর আপনার কোম্পানির নাম ঠিকানা এখানে লিখতে পারবেন, এটার চার্জ আলাদা।
চাইলে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ টাচ ক্যালকুলেটর, টাচ ক্যালকুলেটর, হ্যাঁ এই যে 2025 যেরকম লেখা আছে এরকম এখানে আপনার কোম্পানির নাম ঠিকানা হবে।
আর এটা হবে টাচ ক্যালকুলেটর থাকবে, ব্যাটারি বললেই লিখবে নাকি? কোম্পানির নামটা লিখে নিতে পারবে,
হ্যাঁ এখানে, আর এই যে ভিতরে, ভিতরে লেখার জায়গা আছে, হ্যাঁ এই যে এখানে আপনার কোম্পানির নাম ঠিকানা মোবাইল নাম্বার এগুলো সব থাকবে।
ভিতরে লেখার জায়গা থাকতেছে, লিখে নিতে পারবে, কোনো সমস্যা নাই,
হ্যাঁ কোনো সমস্যা নেই, এটার জন্য চার্জ আলাদা দিতে হবে, 600 টাকা মাত্র, মাত্র 600 টাকা।
আলাদা দিতে হবে 600 টাকা।
এটা থেকে আরেকটু কম রেটে দেখাই, এই যে এটা, হ্যাঁ ওটার থেকে আরেকটু কম রেটে, এই যে 2025 নিউ ডায়েরি, একদম দেখছেন জগ গোল্ডেন কালার।
আচ্ছা, আর একটু কম রেটের ভিতরে, এটাও 25 সাল একদম। ওরে ভাই, হাই গোল্ডেন কালারের ম্যাগনেট থাকতেছে,
ও হ্যাঁ দেখেন এক পেজে এক ডেট, এই যে হ্যাঁ এক পেজে এক ডেট নিউ, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা পার পিস।
এক পেজে এক ডেট থাকবে নাকি? নিউ অনলি 700 টাকা থাকবে পার পিস, 100% লেদারের ভিতর থাকবে, লেদার
হ্যাঁ লেদার, এই যে লেদার, এখানে আপনার কোম্পানির নাম ঠিকানা লিখতে পারবেন, ভিতরে একটা পেজ দেওয়া আছে এখানেও লিখতে পারবেন।
এই জায়গায় লিখে নিতে পারবেন, মাত্র 600 টাকা পার কালারে।
এটা লেখার চার্জ আলাদা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পার কালারে। এটা এক কালারই হয়, এটা প্রতি কালার হয় না।
আচ্ছা, তারপর এই দেখেন,
এই যে আরেকটা দেখাই, এটা হলো ক্যালকুলেটরটা ভিতরে, এই যে বাইরেটা দেখেন 2025, এটা ভিতরে ক্যালকুলেটর 2025।
এটা আগেরটা বাহিরে, এটা ভিতরে,
এই যে দেখেন কত সুন্দর একটা বোতাম, এই যে ভিতরে ক্যালকুলেটর, বাটামওয়ালা ক্যালকুলেটর।
একদম বোতাম থাকতেছে। এই যে এটা হবে বাটামের নাকি?
হ্যাঁ, একটা কলম আছে দেখেন হাতের ডান পাশে, সবকিছু একবার এই যে দেখেন।
এটা মানে ডায়েরির সাথে সবকিছু একদম সেটিং করা থাকবে।
হ্যাঁ, এটার দামও মাত্র 1000 টাকা, 1000 টাকা।
অনলি 1000 টাকা থাকবে।
আপনার কোম্পানির নাম ঠিকানা এখানে লিখতে পারবেন, লিখে নিতে পারবেন।
আচ্ছা, এই জায়গায় লিখে নিতে পারবে।
এটার জন্য চার্জ আলাদা দিতে হবে 600 টাকা মাত্র, মাত্র 6।
অনলি 600 টাকা থাকতেছে।
খাই। এই যে আমাদের কিছু ইয়ার প্ল্যানার আছে, কোন দিন কোথায় যাবেন, কোন দিন কোথায় যাবেন এটা লিখে রাখতে পারবেন এখানে।
এয়ার প্ল্যানার, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম, হ্যাঁ একদম টেবিলের উপরে, হ্যাঁ এটার দাম মাত্র 350 টাকা পার পিস, একদম লেদার।
একদম ডেস্কের সামনে টেবিলের উপর রাখবেন সুন্দর। একদম 350 টাকা। কি লেদারের থাকতেছে? এটা একদম লেদারের থাকবে দেখেন।
এই যে দেখেন 350 টাকা মাত্র, 350 টাকা মাত্র।
ওয়াও, একদম।
আর এখানে আপনার কোম্পানির নাম ঠিকানা লিখতে পারবেন, এটা লেখার চার্জ আলাদা আলাদা থাকবে, 600 টাকা কোম্পানির নাম।
আচ্ছা, আলাদা থাকবে একদম।
তারপর ওটার থেকে ছোট সাইজ আরেকটা আছে ইয়ার প্ল্যানার।
আর একটু ছোট সাইজ এয়ার প্ল্যানার থাকতেছে,
হ্যাঁ, ওটা থেকে আরেকটু ইয়ার প্ল্যানার, কোন দিন কোথায় যাবেন এখানে লিখে রাখতে পারবেন। এটার দাম মাত্র 250 টাকা পার পিস মাত্র, জি।
250 টাকা পার পিস থাকবে।
আর এটা চার্জ, লেখার চার্জ আলাদা, 600 টাকা কালার।
ওকে।